গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তোমাদের সুপর্ণা ফ্যামিলি ব্লগে নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। সকালে দোকান থেকে সব কাজ মোটামুটি করা হয়ে গেছে। দোকান থেকে একটা দুধের প্যাকেট নিয়ে এসেছি, এখন শ্রুতিকে একটু দেবো, এই সঙ্গে এক বাটি দেবো। তারপরে আমি একটু চা বানিয়ে খাবো। রবিবারে তো একটু চিটিং করতেই হয়, অনেকদিন চাটা খাই না, একটু খেতে ইচ্ছা করছে, একটু চা বানিয়ে খাবো। আবার দুধ চা আর আর পাউরুটি আছে, এটা ভেজে সবাইকে দেবো খেতে, সবাই খাবে। তারপরে তোমার দাদা বলছে মাংস আনবে, একেবারে মাংস রান্না করব, তার জন্য একটু টাইম লাগবে। আগে ভাত বসিয়ে দেবো আর মার জন্য সবজি বসিয়ে দেবো, তারপরে ধীরে ধীরে করবো। তাহলে এটা হতে লাগবে। চলো তাহলে তোমরা ভিডিওটা দিয়ে দেখে থাকো সারাদিন আমি কী কী করি। দেখো এই যে এখন চা খাচ্ছি, চা আর পাউরুটি। আজকে একটু চিটিং হবে, সকালে আমি খাইনি কফি আর লেবুর জল, আজ এটা খাবো। আমি এদিকে এখন রান্না বান্না বসিয়ে দিয়েছি, এখন বাজে দশটা বাজতে যাচ্ছে। এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ আগে মার জন্য রান্না করে নিই, তারপর মাংস খাবে না। বেগুন দিয়ে আলু দিয়ে একটু রুই মাছ দিয়ে, একটা রুই মাছ, তাও মাছটা ভেঙে দিতে হবে না, খাবে না, বড় মাছ খায় না মা, আগের দিনের মানুষ তো বড় মাছ খেতে চায় না। একেবারে রানবো ওর জন্য। জিরেটা ভেজে উঠিয়ে রাখছি। আমার একটু সব কিছুতে আবার একটু তেজপাতা না দিলে ভালো লাগে না। ঈশানটা বাইরে খেলছে, বেগুন ফেগুন কেটে নিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দেবো। ঈশানও বাইরে খেলছে, ভাবছি রান্নাটা বসিয়ে দিই, নাহলে ওর খিদে লাগবে। আমি আমার আবার খিচুড়ি টিচুড়ি বানাতে ইচ্ছা করছে না এখন। ওকে পাউরুটি দিয়ে দিই, সকালে খেয়েছে, এখন যদি আমি বানাই নাও খেতে পারে ওর জন্য। আর কয়দিন একটু এখন সমস্যাই হবে, কারণ ছুটি স্কুল ছুটি, যদি সকালবেলা টিফিন করার কোনো টেনশন নেই, ওই জন্য এও একটু খেয়ে তারপরে ভাত খেলে রান্না করলে হয়ে যাবে। আর এখন তো জলদিও উঠবে না, এখন তো ছুটি উঠলো দশটার সময়।
এই দেখো একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এই লঙ্কা একটু ঝাল কম তো, আর মার একটু ঝাল ঝাল না হলে ভালো হয় না, এই জন্য চলো সবজিটা বসিয়ে দিয়েছি, এখন ভাতটা বসো। দেখো মাংসটা বসিয়ে দিয়েছি, হতে লাগুক, পরে মশলা দেবো। এই যে মশলা করে রেখেছি আমি। চলো মাংসটা ভালো করে ভেজে নিই। মাংসের যে একটা ভুট্টা গন্ধ ওটা বেরিয়ে যাক, তারপরে মশলাটা দেবো। দেখো মাংসতে মশলা টশলা সব দিয়ে দিয়েছি। আজ আলু দিতে ভুলে গেছিলাম, ওইভাবেই দিয়ে দেবো। ভাজা হয়নি আলু আজকে, ভাজলে একটু ভালো লাগে, চান করতে পারবো, ভাজা হয়নি। কালারটা কেমন হয়েছে অবশ্যই বলো। দেখো এখানে আমার রান্না বান্না হয়ে গেছিলো, তারপরে ঈশানও খিদে পেয়েছিলো, তারপরে ঈশানকে ভাত দিয়ে দিয়েছিলাম। আর এখনই দেখিয়ে দিয়েছি মার জন্য ওই বেগুনের তরকারি রান্না করেছিলাম, টক আর মাংস আর ভাত, ব্যাস আর কিছু করিনি। এরকম মাংস। দেখো আমাদের ঘরে এই সাইডে ওই যে কল পুঁততে এসছে, টাইম কল। আজকে তো কথাই বলা যাবে না, আর তোমরাও কিছু শুনতে পাবে না। আমি এখন ভয়েসটা দিয়ে দেবো, আর এরপরে কি হবে কি জানি না। রাত ভরেই চলো, রাত পুরো রাতই চলবে বেশি। এখন বিকেলে এসে এখন সেটিং টেটিং করতেই আটটা নটা বেজে যাবে, তার পুরো রাত লেগে যাবে। কতটা কি জানি। চলো তোমরা দেখতে থাকো, ঘরে সব কাজ করে নিয়েছি, এখন একটু পর সন্ধ্যা হয়ে যাবে। আর ঈশান ওই যে দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ঈশান, ঈশান, চলো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা এখন সবই আছে, একটু টক আছে, একটু সবজি আছে, বেগুনের তরকারি, আর এই যে মাংস। জন্য আর এখন কিছু রান্না করতে হবে না, ও শুধু ভাত করতে হবে ব্যাস, আর কিছু রান্না করতে হবে না। কি হয়েছে? একজন আম খেয়ে বিছানা টিছানা লাগিয়ে আসলো, আমি হাতটা ধুয়ে দিলাম। দই ফুচকা, দই ফুচকা, এই যে এই যে ঈশান, আরে যা খাবো। হুম তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, বাই, গুড নাইট।